নমস্কার বন্ধুরা, আজ আমি আমার জীবনের একটা বিশেষ গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা শুধু আমার ইউটিউব জার্নি নয়, এটা আমার সংগ্রামের গল্প, আমার হারানো হাসির গল্প আর নতুন করে আবার উঠে দাঁড়ানোর গল্প। শুরুটা দুঃখের অধ্যায়। আজ থেকে 3 বছর আগে আমি ইউটিউব শুরু করি। চ্যানেল শুরু করার দিনগুলোতে স্বপ্ন দেখেছিলাম বন্ধুদের নিয়ে মজা করব, Video বানাবো, সবার মুখে হাসি ফোটাবো। কিন্তু ঠিক সেই সময়ে ঘটে যায় জীবনের এক অকল্পনীয় ঘটনা। আমার ছোটোবেলার প্রিয় বন্ধু, যে ছিল আমার প্রতিটি পরিকল্পনার সঙ্গী, যে ছিল আমার হাসি আনন্দের উৎস, সে হঠাৎই চলে গেল চিরদিনের জন্য। বন্ধুরা, বিশ্বাস করো, সেই শূন্যতা আমি আজও অনুভব করি। মনে হতো সব কিছু শেষ হয়ে গেছে, কোনো কিছুতেই আর মন বসতো না। যার সাথে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখেছি, হঠাৎ সেই নেই। এটা মেনে নেওয়া সত্যিই ভয়ঙ্কর ছিল। নতুন করে চেষ্টা, তবুও আমি হাল ছাড়িনি। আমি চেয়েছিলাম তার অসম্পূর্ণ স্বপ্নটা আমি বাঁচিয়ে রাখবো। তাই নতুন করে আবার শুরু করলাম। বন্ধু বান্ধব, আশেপাশের ছেলে মেয়েদেরকে নিয়ে একসাথে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু দুঃখের কথা, সেই পুরনো দলের মতো আর দল তৈরি করতে পারিনি। প্রতিটি দিন ছিল এক নতুন লড়াই। আমি প্রত্যেকের কাছে গিয়েছি, বলেছি, দাদা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হয়তো কারো কাছে এটা একটা ছোট্ট অনুরোধ মনে হয়েছিল, কিন্তু আমার কাছে এটা ছিল বেঁচে থাকার একটা ভরসা। আর এভাবেই একদিন আমি 1K subscriber পূর্ণ করি। সেদিন আমার চোখে জল চলে এসেছিল। সেটা ছিল আনন্দের জল। হ্যাঁ, মনে হয়েছিল স্বপ্ন যদি সত্যি হয় তবে অসম্ভব বলে কিছু নেই। জীবনের মোড় ও ভাঙা প্রেম। ঠিক তার কিছুদিন পর আমার জীবনে এক মেয়ে আসে। সে আমাকে হাসাতো, আমাকে নতুন স্বপ্ন দেখাতো। আমি ভাবলাম হয়তো সব দুঃখ ভুলে আবার নতুন একটা জীবন শুরু করতে পারবো। কিন্তু ভাগ্যের পরিহাস, সে আমাকে ছেড়ে চলে গেল অন্য একজনের হাত ধরে। বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারছো না তখন আমি কতটা ভেঙে পড়েছিলাম। যার উপর ভরসা করেছিলাম, যাকে মন থেকে ভালোবেসেছিলাম, সে যখন ছেড়ে যায় তখন পৃথিবীটা যেন একেবারে ফাঁকা হয়ে যায়। আমি আবার একা হয়ে গেলাম, আগের থেকেও বেশি একা। 3 বছর এরপর কেটে গেল, তিন তিনটে বছর। দিনগুলো কেটেছে একাকিত্বে, রাতগুলো কেটেছে নিঃশব্দে ও কাঁদতে কাঁদতে। চোখের সামনে সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু আমি শুধু দাঁড়িয়ে আছি একই জায়গায়। আমার হাসি হারিয়ে গিয়েছিল, মন বসতো না কোনো কাজে। কিন্তু ভেতরে ভেতরে একটা কণ্ঠ বারবার বলতো, থেমে যাস না Pritish, থেমে যাস না, তুই আবার শুরু কর। হয়তো সেই কণ্ঠটাই ছিল আমার ছোটোবেলার বন্ধুর, হয়তো ছিল আমার নিজের অন্তরের ডাক।
নতুন আলো, নতুন শুরু। আজ আমি সেই ডাক শুনতে পেয়েছি। আজ আমি সিদ্ধান্ত নিয়েছি, সব দুঃখ কষ্ট ভুলে, সব একাকিত্ব পেছনে ফেলে আবার নতুন করে শুরু করব। বন্ধুরা, জীবন যতবার ভেঙেছে আমাকে, আমি ততবার আবার দাঁড়ানোর চেষ্টা করেছি। আজও আমি নতুন করে লড়াই করতে চাই। আমি আবার ইউটিউবকে ভালোবেসে নতুনভাবে সাজাতে চাই। কিন্তু আমি একা কিছুই নয়। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের আশীর্বাদই আমার কাছে সবচেয়ে বড় শক্তি। আজ যেমন 3 বছর আগে আপনারা আমাকে আগলে রেখেছিলেন, ভালোবাসতেন, আমার Video দেখতেন, লাইক কমেন্ট শেয়ার করতেন, ঠিক তেমনই আবারও পাশে চাই। বন্ধুরা, এই নতুন যাত্রায় আপনাদের সাথে চাই। আপনারা পাশে থাকুন, আমার Video দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা একসাথে প্রমাণ করে দেব, জীবন যতবার ভাঙবে আমরা ততবার দাঁড়াবো। বন্ধুরা, আমার গল্প শোনার জন্য ধন্যবাদ, আর আমার জীবনের অংশ হয়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, ভালো থাকবেন সবাই। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ bye bye, see you, take care, ভালো থাকবেন সবাই, টাটা।